আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MPL থেকে মাজুল ইসলাম। সমসাময়িক একটা বিষয় প্রশ্ন হচ্ছে বারবার যে কবুতর কম খাচ্ছে, একটু ঝিম মেরে বসে থাকতেছে। তো এখন তো বৃষ্টির সিজন, কবুতরের ঠান্ডা লাগার প্রবণতা অনেক বেশি থাকবে। কবুতরের যত্নটা এই সময় একটু বেশি নিতে হবে। ড্রপিং পরিষ্কার, ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, টাইম মতো গোসল দেওয়া, খাবার পরিষ্কার রাখা, পানির পট অনেক সুন্দর পরিষ্কার করে পানি দেয়া, এগুলা আপনাদেরকে একটু এক্সট্রা কেয়ার করতে হবে। এই এক্সট্রা কেয়ারিংগুলো থাকার পরেও যাদের পিজনের মধ্যে কিছুটা সমস্যা দেখা দেয়, মানে খাবার খুব কম খাচ্ছে, রুচি কম, আপনারা ভিটামিন সি ইউজ করতে পারেন। Vitamin C, vitamin B complex, কবুতরের খাবার চাহিদা আপনা আপনি বেড়ে যাবে। আর এরপরেও যদি না হয় তাহলে আপনারা ইউজ করতে পারেন অ্যামক্সিসিলিন। অ্যামক্সিসিলিন পাউডার আপনার 1 লিটারে 2 গ্রাম দিবেন। আর এর সঙ্গে সিপ্রোফ্লক্সাসিনও লিটারে 2 ml 3 দিন ইউজ করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি যেভাবে ইউজ করি, আমি যদিও অ্যান্টিবায়োটিকের বিপক্ষের লোক, অ্যান্টিবায়োটিক ইউজ না করে পারলে অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। আর নিতান্ত যখন করাই লাগবে তখন সেটা মাত্র 3 দিনে যদি রিকভার হয়ে যায় তাহলে 5 দিনের ডোজ কমপ্লিট করার দরকার নাই, 3 দিন করবেন। তো আমি কীভাবে এটা দিই আমার পরিবারের সাহায্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যামক্সিসিলিন পাউডার। আমার এখানে 10 লিটার পানি আছে, আরও যাবে, আরও যাবে। তো আমি অ্যাকচুয়ালি মেডিসিন ইউজ করতে করতে ওকে মেডিসিন ইউজ করতে করতে আমার ধারণা হয়ে গেছে, আমি হাতেই বুঝতে পারি যে কতটুকু 10 গ্রাম, কতটুকু 8 গ্রাম। আপনারা অবশ্যই মেপে নেবেন, যারা নতুন তারা অবশ্যই মেপে নেবেন। আর সঙ্গে হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন 2 মুটকি। আমাদের যে বোতলে যে ইয়াগুলো থাকে এগুলোতে 5 ml করে ধরে, 10 ml। Amoxicillin এবং হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন দুইটা ইউজে আপনার কবুতরের রুচির যে ব্যাপারটা, হ্যাঁ, খাবারের যে চাহিদাটা যেটা বলতেছিলাম, তো আমি 2 দিন ইউজ করার পরে ভিডিওটা তৈরি করছি, ভিডিওটা আপনাদেরকে দিব। দেখেন যে এদের খাদ্য চাহিদা কত, কি পরিমাণ, মানে কি পরিমাণ খাদ্য চাহিদা, এদের খাবার জন্য পাগল হয়ে যাইতেছে। দাও, হ্যাঁ, পিজনের রুচি সবসময় এইভাবেই থাকবে, এইভাবেই ধরে রাখতে পারবেন। শুধু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে খাবার এবং পানি, খুব পরিষ্কার খাবার এবং পরিষ্কার পানি আপনার দিতে হবে। এরপরে গিয়েও যদি এই টাইপের প্রবলেম থাকে তো vitamin C, vitamin B complex দেওয়ার পরেও যখন পিজনের রুচি ফিরবে না, তখন আপনারা হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন এবং অ্যামোক্সিসিলিন ইউজ করতে পারবেন। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। এবং অ্যামোক্সিসিলিন এবং সিপ্রোফ্লক্সাসিন ব্যবহার করবেন। অ্যাকচুয়ালি আমার পিজনের মতো এই সমস্যাগুলো আপনাদেরকে ছিল কিনা, আপনাদের পিজনের ছিল কিনা, এটা কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। আর এটা কিভাবে বুঝতে পারবেন পরবর্তী ভিডিওতে ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ। দেখেন আমি আরেকটু দেখাই আপনাদেরকে যে তাদের খাবারের চাহিদা এবং খাওয়ার জন্য কি পরিমাণ পাগল হয়ে আছে। ওকে।